জয় শ্রীকৃষ্ণ। গীতা হল জীবনের সম্পূর্ণ দর্শন এবং যে ব্যক্তি গীতার বাণী সঠিকভাবে অনুসরণ করেন তিনি হলেন সব বিষয়ে সেরা। এদের চরিত্রের কয়েকটি বৈশিষ্ট্য তুলে ধরেছেন ভগবান শ্রীকৃষ্ণ। বিষ্ণুর অন্যতম অবতার শ্রীকৃষ্ণ তার উপদেশ ও পরামর্শ বর্ণনা করেছেন গীতায়। মহাভারতে কুরুক্ষেত্রের ভয়াবহ যুদ্ধ শুরুর ঠিক আগে অর্জুনকে গীতার উপদেশ দান করেছিলেন শ্রীকৃষ্ণ। আপনজনদের বিরুদ্ধে অস্ত্র তুলতে হবে এই ভেবে সংশয়ে ব্যাকুল তৃতীয় পাণ্ডব অর্জুনকে নিজের লক্ষ্যে স্থির হওয়ার শক্তি যোগান শ্রীকৃষ্ণ। হাজার হাজার বছর পরে আজও গীতার সেই বাণী এখনও সমানভাবে প্রাসঙ্গিক। জীবনের সঠিক পথের সন্ধান পাওয়া যায় শ্রীমদ্ ভাগবত গীতায়। গীতার বাণী অনুসরণ করে সাফল্য ও সুখের সন্ধান পেতে পারেন যে কোনো মানুষ। গীতা শুধু আমাদের কি করা উচিত আর কি করা উচিত নয় সেই শিক্ষা দেয় না। আসলে গীতার বাণী আমাদের ধর্ম, কর্ম ও প্রেম সম্পর্কে জ্ঞানচক্ষুর উন্মেষ ঘটায়। মানুষ হিসাবে কারা শ্রেষ্ঠ এবং যারা সত্যিই মানুষ হিসেবে সেরা, তাদের মধ্যে কয়েকটি চারিত্রিক বৈশিষ্ট্য নিশ্চয়ই থাকে। এই ধরনের মানুষদের চরিত্রের কয়েকটি বিশেষত্ব গীতায় তুলে ধরেছেন শ্রীকৃষ্ণ। জেনে নিন গীতার সেই অমূল্য বাণীগুলি। খারাপ সময়ের মধ্যেও যিনি ধৈর্য ধরে থাকেন এবং চূড়ান্ত সংকটেও যিনি নিজের সহ্য করার ক্ষমতা হারান না, তিনি হলেন সেরা। বৈভবে থেকেও এরা দুঃখীকে দয়া করতে ভোলেন না। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, দুই ধরনের মানুষ আমাদের জীবনে নতুন দিশা দেখাতে পারে। এক, যিনি নতুন সুযোগ এনে দেন, আর দ্বিতীয়, যিনি প্রতারণা করেন। গীতায় কৃষ্ণ বলেছেন যে পরিস্থিতি যতই খারাপ হোক, যারা সেরা মানুষ তারা সবসময় একরকম থাকেন। এরা কোনো অবস্থাতেই নিজেদের সাহস হারান না।
শ্রীকৃষ্ণের বাণী অনুসারে ঈশ্বর কখনো কারোর উপর অবিচার করেন না। যে যার যোগ্য তিনি তাকে সেটাই দিয়ে থাকেন। শ্রীকৃষ্ণ বলেছেন, ভক্ত যদি সম্পূর্ণ ভক্তি সহকারে আমায় ডাকে, তাহলে আমি তার সেই ডাকে সাড়া দিতে বাধ্য। শ্রীকৃষ্ণ আরও বলেছেন, যখনই মনের সাহস হারিয়ে যাবে তখনই মনে রাখবে যে তোমার পাশে আর কেউ থাক বা না থাক, ঈশ্বর নিশ্চয় আছেন। গীতার বাণী অনুসারে ভগবান কখনো কারোর ভাগ্য লেখেন না। আমাদের প্রতিটি কাজ, প্রতি পদক্ষেপ, চিন্তাভাবনা ও ব্যবহার দিয়ে আমরা নিজেরা নিজেদের ভাগ্য রচনা করি। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আসুন আর আমার সাথে ভালোবেসে বলুন রাধে রাধে।